গণমানুষের নেতা, জননন্দিত নেতা ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি যেহেতু খেলার অল্প সময়, তো আমি অনুরোধ করবো যে আজকের এই মিনিবার ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি শাহিন ভাইকে দু একটা কথা বলে আমার সম্মানিত লিডার আছেন এবং তারপরে লিডার আমাদের খেলা।
আসসালামু আলাইকুম। সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ করে আজকে ফাইনালে এসেছেন এবং ভালো খেলা প্রত্যাশা করি। আমি আজকে বেশি কিছু বলবো না। এখানে আমাদের অতিথি, প্রধান অতিথি জনাব মাহমুদুল হক ভাই, সাবেক সফল সংসদ সদস্য, শেরপুর 3 এবং
তারপরে
এই খেলাটা শুরু করবো। আমাদের সময় অনেক কম।
সময় যেহেতু স্বল্প, সকলে তোমরা আমারে অনেকে চিনো না, আমি
হ্যালো। চককাউরিয়া মিনিবার ফুটবল।
আমরা যুব সমাজকে, তরুণ সমাজকে খেলায় উদ্বুদ্ধ করার জন্য প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আমরা খেলা শুরু করতেছি। আমরা আশা করি এই খেলা চলমান থাকবে এবং প্রত্যেক বছর প্রত্যেক সিজনে আমাদের দেশীয় যে খেলা আছে, বিশেষ করে ফুটবল, হাডুডু, ব্যাডমিন্টন এবং ক্রিকেট, এই খেলাগুলি তোমরা খেলবা। আমরা যারা সিনিয়র নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি আছি, আমাদের সার্বিক সহযোগিতা সবসময় থাকবে। তোমরা সুন্দর একটা খেলা উপহার দিবা।
যারা দোতলায় যাবেন, দর্শকবৃন্দ, সবাই দোতলায় উঠে যান, পরে কিন্তু উঠতে পারবেন না।
সুশৃঙ্খলভাবে খেলা তোমরা খেলবা এবং রেফারির সিদ্ধান্তই কিন্তু ফাইনাল। এখানে আবার রেফারিকে মানতে হবে। দেখা যায় যে রেফারিকে মানি না, শেষে যে গন্ডগোল লাগে। সুতরাং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, সুন্দরভাবে খেলা তোমরা খেলবা, আমরা সবাই উপভোগ করবো। ঠিক আছে, রেডি?
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।